যুক্তরাষ্ট্রে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে দেশটির একটি বিশাল কার্গো বিমান। আটত্রিশ হাজার গ্যালন জ্বালানি বহনকারী কার্গো বিমানটি আকাশে উঠতেই বিধ্বস্ত হয়ে আছড়ে পড়ে বাণিজ্যিক কয়েকটি ভবনের উপর। মুহূর্তেই আগুনে পুড়ে যায় সম্পূর্ণ বিমানটি, আর এতে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত সাতজন। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল সোয়া পাঁচটার দিকে কেন্টাকি অঙ্গরাজ্যের লুইসভিল মোহাম্মদ আলী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয় U P S flight two nine seven six. আটত্রিশ হাজার গ্যালন জ্বালানি নিয়ে বিমানটি যাচ্ছিল হাওয়াইয়ের হনুলুলুর উদ্দেশ্যে। ফেডারেল এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনার পর পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা। ফায়ার সার্ভিসের শতাধিক সদস্য ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। কেন্টাকির গভর্নর অ্যান্ডি বিশিয়ার প্রথমে তিনজনের মৃত্যু নিশ্চিত করলেও পরে নিহতের সংখ্যা বেড়ে সাতজন হয়েছে বলে জানান। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানায় গভর্নর। দুর্ঘটনার পর লুইসভিল বিমানবন্দরের সব ধরনের Flight ওঠানামা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। স্থানীয় মেয়র ক্রেগ গ্রিনবার্গ একে অবিশ্বাস্য tragedy বলে উল্লেখ করেছেন। বিমানটি ছিল চৌত্রিশ বছর পুরনো McDonnell Douglas M D one one মডেলের, যা দুই হাজার ছয় সালে UPS কার্গো হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। Waliul Hasanat, Jugantor news.